Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মোবাইল কোর্ট অদ্য তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ দিনব্যাপী রামগতি উপজেলায় পৃথক পৃথক ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে চর রমিজ ইউনিয়নের চর আফজল এলাকাস্থ পাঁচটি অনুমোদনহীন ইটভাটা যথাক্রমে এক Messrs Tisha bricks proprietor Mohammad Sanaullah, দুই Messrs Riaz bricks proprietor Mohammad Riaz, তিন Messrs Amri bricks proprietor Mohammad Amir Hossain, চার মেসার্স রফিক ব্রিক্স এক প্রোপাইটার মোহাম্মদ রফিক, পাঁচ মেসার্স রফিক ব্রিক্স দুই প্রোপাইটার মিজানুর রহমান উচ্ছেদ করা হয়েছে। এ সময় ইট ভাটাগুলোর চিমনি ভাটা এবং বিপুল সংখ্যক কাঁচা ইট বিনষ্ট করে ইট ভাটাগুলো বন্ধ করা হয় এবং পুনরায় অবৈধ ইট ভাটা চালু না করার জন্য নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও অবৈধভাবে ইট ভাটা পরিচালনার অপরাধে সংশ্লিষ্ট আইনে ভাটাগুলোকে দোষী সাব্যস্ত করে সর্বমোট বিশ লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ এবং তাৎক্ষণিক আদায় করা হয়েছে। অভিযান পরিচালনা করেন সৈয়দ আমজাদ হোসেন, উপজেলা নির্বাহী অফিসার ও জনাব ঝন্টু বিকাশ চাকমা, সহকারী কমিশনার ভূমি রামগতি লক্ষ্মীপুর। অভিযানে সহযোগিতা করেন পরিবেশ অধিদপ্তর লক্ষ্মীপুর, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ ও ফায়ার সার্ভিস, রামগতি উপজেলা টিম। জনস্বার্থে অনুরূপ অভিযান অব্যাহত থাকবে।